এই রঞ্জনকে তো আমি দেখতে পাচ্ছি পায়জামা পাঞ্জাবি পরে। এই তো হলুদ আর লাল পাড়, লালে মিশিয়ে সমুদ্রে বোঝা যাচ্ছে, ভালোই হয়েছে। আপনারা যে এত তাড়াতাড়ি করতে পেরেছেন এটাই তো যথেষ্ট। খুব ভালো করে পুজোর দিনগুলো কাটান, সুন্দর করে। আর মা বোনেরা তো আর এই তো ওই তো দাঁড়িয়ে আছে। আর কি আছে? আইসি আছে, ক্লাব কমিটি আছে। জুম করো। কার্পেট পেতেছে, খুব ভালো।
আনন্দিত। এই বছর আমাদের 81তম বর্ষ। এই বর্ষে আগামী লাস্ট ইয়ারগুলো মুখ্যমন্ত্রীর হাত ধরে ভার্চুয়ালি উদ্বোধন হয়েছে, এখনো আমাদের উদ্বোধন চলছে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই চলছে। এবং এখানে আমাদের উক্তি পাওনা হিসেবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, এসপি সাহেব, আইসি সাহেব, ডিআইসিও এবং প্রত্যেকটি অফিসার আমাদের এই মণ্ডপে উপস্থিত হয়েছেন। আমরা ওনাকে অনেক আমাদের কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এবং আগত সামনে যে আমাদের দুর্গা উৎসব চলবে গত কয়েকদিন ধরে আপনাদের চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ তথা মুর্শিদাবাদ, বহরমপুর আশেপাশে যত এলাকা আছে আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আহ্বান রাখছি, আসুন আমাদের প্যান্ডেল দেখুন। এবং আপনাদের জন্যই আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রতি বছর আমরা যেভাবে মানুষকে একের পর এক মন্দির স্থাপত্য নির্মাণ করেছি, এইবার আমরা নেপালের পাটান দরবার স্কোয়ার মানুষের সামনে তুলে ধরেছি। তাই প্রত্যেকটি মানুষকে আমরা আমাদের এই অযোধ্যানগর দুর্গাপুজো কমিটিতে আসার জন্য আপনাদের চ্যানেলের মাধ্যমে আহ্বান রাখছি।
কতটা মানুষের ঢল হয় আর কিরকম ভাবে সামলান?
হ্যাঁ, এইবার বলি, আমাদের প্রতি বছরই যেভাবে মানুষের ঢল হচ্ছে, আমাদের নিজস্ব যা সদস্য আছে 100-র উপর ভলেন্টিয়ার, আমাদের 150, সরি 150 ভলেন্টিয়ার। বিশেষ করে আমাদের এই পুজো উদ্যোক্তা যে আমাদের সম্পাদক শ্রী গোপাল দাস, গোপাল সাহা মহাশয় এবং সহ সম্পাদক বাপি দেবনাথ, এছাড়া সভাপতি আমাদের এই সামনে দাদারা আছেন, সবাই মিলে আমরা একটা ভালো প্রতিষ্ঠান দেওয়ার চেষ্টা করছি এবং হয়ে উঠছে। আর আমরা আশা রাখছি বিগত দিনে মানুষের যেভাবে ঢল নেমেছে, প্রশাসন, বিশেষ করে প্রশাসন আমাদেরকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেন মানুষের যে ক্রাউড হয় সেটা সামলানোর জন্য। এছাড়া আমাদের 150 থেকে 200 ভলেন্টিয়ার কাজ করছে করে।
আকাশের পরিস্থিতি এবছর আবহাওয়া দপ্তর বলেছে খুব খারাপ। কি মনে করছেন, কতটা মন খারাপ?
মন খারাপ তো হবেই, কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। যতই বৃষ্টি আসুক, যতই ঝড় আসুক, মানুষ ছাতা নিয়েও বেড়াবে, রেনকোট পরেও বেড়াবে। 4টে দিন মানুষ কোনো লস করবে না, এই ইয়ে নিয়ে আছে।
কি নাম?
আমার নাম নরহরি আচার্য, আমি এই ক্লাবের একজন সদস্য।
গত বছর কততম বর্ষ এটা?
এই বছর আমাদের 81তম বর্ষ।